Hello friends, welcome back to our channel Rumpa's live. তো চলো বন্ধুরা, আজকে তোমাদের পিকনিকের একটা ভিডিও শেয়ার করি আমবাগানে। তো আমবাগানে শীতে কিন্তু বনভোজন। তো দেখো, আমরা কিন্তু এমন একটা জায়গায় থাকি, না প্রপার টাউন না গ্রাম, তো এরকম একটা জায়গায়। তো এখানে দেখো বিঘা বিঘা জমি বাগান আছে। তো এইগুলোর মাঝে থেকে ক্ষেত জমির, তো বড় রাস্তা গেছে হাইওয়ে, যার জন্য আমাদের এদিকে জায়গার কিন্তু অনেক দাম। তো এই দেখো, আমরা এবার দূরে যাইনি পিকনিক করতে, আমবাগানে এসেছি, বাড়ির কাছে একদম, কোনো ভাড়া টাড়া কিন্তু আমাদের কোনো কিছুই লাগেনি। আর এই দেখো, আজকে কিন্তু হঠাৎ করে খুব কুয়াশা আর খুব ঠান্ডা পড়েছে, তার জন্য দেখো তো এই যে আমাদের জামাই, সে কিন্তু হচ্ছে ভাগ্নে জামাই, কাঠ কুড়াচ্ছে দেখো সব বাচ্চাদের নিয়ে। ও কিন্তু খুব ভালো এবং খুব জলি, বাচ্চাদের নিয়ে থাকতে খুব ভালোবাসে। তো দেখো সব বাচ্চারা কি সুন্দর ওর সাথে আছে, তো কাঠ কুড়াচ্ছে, দেখো আগুন পোয়াচ্ছে, কত সুন্দর দেখেছো। তো আমি এসে একটু আগুন পোয়ালাম, তো সত্যি ভালোই কিন্তু লাগে। আর এই দেখো, দেখেছো এরা সব গাছে উঠছে, বাচ্চা কাচ্চা ওদেরই তো আনন্দ।
এই দেখো, দেখেছো আম গাছে উঠেছে, দেখো কি
আর আজকে আমি শাড়ি পরে আসছি, তাই আমি তো এইভাবে উঠতে পারবো না, যদি চুড়িদার পরে আসতাম তাহলে উঠতাম। তো দেখো আমাদের এই পিকনিকটা মূলত 25শে ডিসেম্বর হতো প্রতি বছর। তো এই বছর তো আমাদের বাড়িতে বিশাল অনুষ্ঠান ছিল 25শে ডিসেম্বর, সেই ভিডিও তোমাদের শেয়ার করবো। আসলে কী বলো তো বন্ধুরা, আমার যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা এখন কাজ করতে পারছি না, চ্যানেলটা নেই, মনটা অনেকটা খারাপ, তাই আর ভিডিও এডিট করতে আমার ইচ্ছা করে না।
দাঁড়িয়েছে, আগুন পোহাবে।
তো দেখো এই পিকনিকটা মূলত আমার ননদ মানে দায়িত্ব নিয়ে অ্যারেঞ্জ করে, তো দিদিভাই দায়িত্ব নিয়েই করে অ্যারেঞ্জ। তো এই দেখো আমরা তো সবাই টাকা দিয়ে খালাস হয়ে যাই, তো একটা পিকনিক বা একটা অনুষ্ঠান মাথায় নেওয়া কিন্তু একটা বিশাল বড় চাপের ব্যাপার। তো এই দেখো, আর আমি তো সত্যি কথা বলতে কোথাও খেতে যাই না এখন, যেখানেই যাই সত্যি একটু ভিডিও শ্যুটের জন্যই বলো। তো কর্তামশাই তো বলছে, বাবা তুমি পিকনিকে যাচ্ছ না বিয়ে বাড়ি যাচ্ছ বোঝাই যাচ্ছে না। আর দেখেছো বিঘা বিঘা জমি আম বাগান কিন্তু। তো একটু বাড়িতে যাচ্ছি, কারণ যেহেতু এটা পিকনিক স্পট নয় আমবাগান, তো বাড়িতে একটু যাব দরকারে। দেখো বাড়ি কিন্তু আমাদের বাগানের থেকে কাছে, কিন্তু আমাদের যেহেতু হাইওয়ে অনেকটা ঘুরে যেতে হবে। তো এই দেখো, তো দেখেছো তো কর্তামশাই নাড়াচাড়াও দিয়ে দিল।
যাবে না শোনা, এ কুকুর।
এবার দেখো এই যে ছেলে, দেখো আমরা যাচ্ছি,
কুকুর। চলো ওই সর্ষে খেতে যাবো আমরা। ওই যে দাঁড়াও দেখিয়ে দিই,
তো সবাই ঘুরে চলে এসেছে,
ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ সর্ষে ক্ষেত,
আমরা এখন আমবাগানের দিকে যাচ্ছি, মানে সর্ষে ক্ষেতের দিকে যাচ্ছি।
ওই জায়গাটা আমরা যাবো এখন। চলো ওই জায়গাটা গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো কর্তামশাইকে বলেছিল সে বিকালে নিয়ে যাবে। এবার ওরা আসলো, তাই আমি চল আমরাও ঘুরে আসি, কারণ খাওয়া দাওয়ার পরে না আর যেতে ইচ্ছা করবে না।
এখানে আবার দেখছি কি ধানের আল আছে, তাহলে তো সেই মজা হবে বলো না কাকি, সেই মজা হবে।
আর যেহেতু সকালবেলায় মাংস কষা, ডিম সিদ্ধ, মুড়ি এগুলো খেয়েছি, এখন তো আমার একটুও খিদে নেই।
ওই যে ধান কেটেছে, এই যে ধানের আল, এগুলো।
ওই যে ওই জায়গাটা চলছে, মস্তান যাচ্ছে। চলো আমরা ওই সর্ষে খেতে গিয়ে তোমাদের সামনে আসছি। এই জায়গায় প্রচুর ধানের আল আছে। এই জায়গাটা, এই যে আম গাছ, এই জায়গাটা আওয়াজটা একটু কম আসছে মাইকের। ধানের আল, খুব সুন্দর দৃশ্য একটা। ওই যে ওই জায়গাটা সব আম বাগান, ইয়ে সব আম গাছ। আমি প্রথমে গেছিলাম, দিয়ে এবার কাকির সাথে পুরো কাছাকাছি চলে এসেছি। হাঁটতেই পারছে না মনে হয়। হাঁটতে পারছো?
পাচ্ছি না, বড় হিল পড়েছি না।
বড় হিল পড়েছে না, হাঁটতেই পারছে না। চলে এসছে এদিকে।
দেখো এটা কিন্তু ধানের ক্ষেত।
এটা ধানের ক্ষেত। ওই দেখো আগে আগে চলে গেছে মস্তান। ওই
না না, পুচুর মা লাল শাড়ি
যে একদম কাছাকাছি চলে এসেছি। ওই সর্ষে ক্ষেতের মধ্যে গিয়ে তোমাদের সামনে আসছি। চলে এসেছি পুরো পুরো একদম সামনে চলে এসেছি গাইস। এ দেখো পুরো সর্ষে ক্ষেত। আমার হাতে যেটা আছে এটা উড়িয়ে দেবো ভাবছি।
এই দেখো সর্ষে ক্ষেতের পাশেও আম বাগান। তো এইসব জমির কিন্তু একসময় কোনো দাম ছিল না, এই ন্যাশনাল হাইওয়ে পড়েছে বলেই কিন্তু এখানকার জমির অনেক দাম। তো দেখো সর্ষে ক্ষেত খুব দারুণ লাগছে, আমার তো সেই লাগে। তো এই নিয়ে সর্ষে ক্ষেতে কিন্তু দুদিন ছবি তোলাবে, ভিডিও করালো, এক বাবার বাড়ি গিয়ে আরেক এখানে এসে।
উঠেছে, দেখেছো আম গাছের উপরে?
তো দেখো ওরা এসে একবার ঘুরে গেছে, তো আমরা সাথে করে এসেছি।
এই দেখো ভাই বোন, ভাই বোন দেখো।
ওইদিকে আমাদের খাওয়ার জন্য ফোন আসছে।
তো চলো এই দেখো আমরা ভিডিও করছি, আর এদিকে মনে হয় খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। দেখেছো? দেখো অনেক শর্ট টাইম, মানে বাড়ি গিয়েছিলাম একবার, তখন ওরা সব এসেছিল, আবার আমরা ভিডিও করবো বলে আসলাম। দেখেছো ওইদিকে ফোন করছে আমাদের খাওয়া দাওয়া করতে।
চলো এবার এবার এখন তাড়াতাড়ি যেতে হবে।
চলো টাটা। এই দেখো আর
চলো বন্ধুরা আমরা এবার যাই। আসলে যেতে আসতে অনেকটা টাইম লাগলো, কিন্তু ততটা টাইম থাকতে পারলাম না, মন ভরলো না, বুঝেছো। আসলে পিকনিক স্পটে এসেছি তো আমি 12টার পরে বাড়ির থেকে রেডি হতে হতে, মানে আমার এই শাড়িটা পরতে ঠিক করতে অনেকটা টাইম লেগেছে জানো তো, হ্যান্ডলুমের শাড়ি কুচি হচ্ছিলো না একা একা। তো দেখো এই যে সবাই খাওয়া দাওয়া করেছে, এই যে আমরা খাওয়া দাওয়া করবো দাঁড়িয়ে আছি, সবাই খেতে বসে পড়েছে, দেখেছো সবাই খাচ্ছে। তো এই দেখো, তো এই যে আমার যা দাঁড়িয়ে আছে চুড়িদার পরে, জ্যাঠতো তো যা, আর ওই যে ও, ওর সাথেই মাম্মা বেশি খেলে, ওদের বাড়ি থাকে, আর আমাদের এই সামনের বাড়ি ওই বাড়িতে খেলে। তো ওর সাথে মাম্মার সেম বয়সে, আর সামনের বাড়ি যার সাথে খেলে ও হচ্ছে এক বড় মামার থেকে একটু। তো দেখো মাম্মাকে জামাটা আমি ভেবেছিলাম একটা গ্রাউন্ড আনবো, তো হাতের কাছে এটা পেয়েছে নিয়ে এসেছে, সোয়েটারের উপর পরিয়ে দিলাম। আর এই দেখো খাওয়া দাওয়া হচ্ছে, দেখেছো আমাদের বাড়ির ছেলেপেলেরা খুব কাজের। এই যে সবাই মিলে দেওয়া তোয়া করছে। এখন হচ্ছে বাড়ি যাওয়ার প্রস্তুতি চলছে। মায়ের তো ওঠানামা করতে অনেক কষ্ট হয়, তো ও দায়িত্ব করে মাকে নিয়ে যাচ্ছে, মাকে থুয়ে আসবে, তারপরে কিন্তু আমরা যাব।
দেখেছি।
তো চলো, এই দেখো পার্কেও আমরা বিকালে আসলাম, যেহেতু আজকে আর ঘুমাই টুমাই নেই, তো ভাবলাম যে ওদের নিয়ে এসে একটু পার্কে ঘুরু ঘুরু করে যাই। তো পার্কে আর কোনো ব্লগ ভিডিও বানাবো না, মানে এমনিতেই সারাদিনে অনেক ভিডিও হয়েছে, আর মোবাইলে একটু চার্জ নেই, মানে আমি সকাল থেকে দেখছি 20% ওই দিয়ে চালালাম। চলো tata, bye bye. Video যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।